হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দাদা রিসেপশান আছে, প্রত্যেক দিনই তো খাবার পাঠিয়ে দিচ্ছে, আজকে রাত্রিরে শুধু যাচ্ছি। রিসেপশানের দিনও যাব না ঠিক করেছিলাম, কিন্তু মামা মামি অনেকবার করে বলেছে না গেলে একটা কেমন দেখায় না, সেই জন্য আরও গেলাম। আর সবাই অনেক করেই বলছে চ না, অন্যদিন যাসনি তো ঠিক আছে, আজকে অন্তত চ, সেই জন্যে এখন সেজে নিচ্ছি। আর এখানে দেখো আমার বোনকে ফুল লাগিয়ে দিয়েছি, আর আমার মা মেয়েকে নিয়ে গেছে।
তুমি আমার চিরসাথী।
এসেই দেখি আমার দিদার কোলে আমার মেয়ে শুয়ে আছে চুপ করে, আর আমার ভাইয়েরা সব খেপ মারছিল, স্কুটি করে সবাইকে একে একে দিয়ে গেছে। একদম কাছেই, 10-15 মিনিট লাগবে হাঁটা পথে। আর ভাইরা বলছে আমাদের যখন স্কুটি আছে তোমাদের হেঁটে আর যেতে হবে না, আমি ওরা খেপ মারছি, তোমরা চলো একে একে, সেই জন্য ওরা দিয়ে গেল প্রথমেই। সেই জন্য আমার মা মেয়েকে নিয়ে এসছে, আর আমি লাস্টে এসেছি, কারণ আমাদের সাজ মেটে না, সেই কখন ধরে সাজতে বসি, সাজ এই মিটলো।
তোমায়, তুমি আমার, আমি তোমার।
আমরা যখন সবাই মিলে ফটো তুলছিলাম তখন আমার হঠাৎ মনে পড়লো মেয়েটা তো আমার দিদার কাছে, আমি একটা ফটো তুলবো না মেয়ের সাথে। আর আমি মেয়েকে নিয়ে আসতেই দিদারা বলছে না, আগে আমরা তুলে নেবো তারপর তুই তুলবি। আমার মেয়েকে যে নিয়ে আছে না সেইটাই আমার মায়ের কাকিমা হয়, আমার দিদা হয়। দেখো এদিকে আমার মেয়েকে নিয়ে দুই দিদা কি না করছে, একবার ওরা নিচ্ছে, একবার দাদার বৌদিকে দিয়ে দিচ্ছে। আর শ্রীজি দেখো না পিট পিট করে কেমন দেখছে সবার চারিদিকে, ভাবছে কি হচ্ছে আমাকে নিয়ে, এরা কি করতে চাইছে, ব্যাপারটা ও বুঝতে আর পারছে না। কিন্তু ও চুপচাপ দেখো ও ফটো তোলার জন্য চারিদিকে তাকাচ্ছে, চংমং চংমং করছে।
এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
তারপর ফটো তুলে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম খেতে। আগে আমার বোন আর মা এরা খেয়ে নিয়েছিল, আমি মেয়েকে ততক্ষণ নিয়েছিলাম। আর আমি এখানে এসে দেখো দুটো পকোড়া, দুটো ভেজিটেবল নিয়ে নিয়েছিলাম, চিকেন পকোড়া ছিল। একা একা না খেতে ভালো লাগে না, আর কী করবো কিছু উপায় ছিল না। দিদাকেও যে ধৈর্য দেবো না, দিদা তখন আগে সকাল সকাল খেতে চলে গিয়েছিল, প্রচুর ভিড় ছিল, সেই জন্য বললো আগে লাইন দিয়ে দাঁড়াই, তারপর তো খেতে টাইম লাগবে না। আর আমি এখন দেখো ফুচকাও খেতে চলে এসেছি। ফুচকাটা এত ঝাল দিয়েছিল, ফুচকা তো খেয়ে এত ঝালই লেগেছিলো, সেই জন্য আবার দই লস্যি খেয়ে নিয়েছিলাম, ঝালটা যাতে একটু হলেও কমে। আর এখানে দেখো সবাই মিলে বসে একটু আড্ডা দেওয়া হচ্ছিল। আর এখানে লোকজন কম ছিল বলে ঠান্ডা মতন ছিল। আর যেখানে লাইট আছে, বরকনে আছে না, ওখানে এত গরম হচ্ছে। আর বাবানকে দেখছো তো, সব সময় আমার বোনকে মিমি মিমি করে ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে আমার মায়ের কোলে। দেখো এখানে কনে যাত্রী এসে গেছে, একে একে সব তত্ত্ব নিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। তত্ত্বগুলো খুব সুন্দর সুন্দর এনেছিল। শ্রীজি তো সব সময় কোলে ছিল, সেই জন্য একটা ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। আর এখন দেখো নিজের আপন মনে কি সুন্দর খেলা করছে। আজকে আমার সোনামাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই দেখো এখানে সবাই আমরা বসে আছি, সেই জন্য ও চুপ করে এরমভাবে বসে থাকবে, শুয়ে থাকবে না, লোক দেখবে। কত আনন্দ হচ্ছে ওর আজকে।
ওলে বাবালে, ওলে বাবালে, ও মিষ্টু কই গো? এদিকে এদিকে এদিকে,
বিয়ে বাড়িতে সব থেকে ছোট সদস্য।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এই তো, এই তো। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
মা আগে খেতে চলে গিয়েছিল, আমি মেয়েটাকে নিয়েছিলাম মায়ের খাওয়া হলে তারপর আমি খাবো। আর খেতে যাওয়ার ওখানে প্রচুর ভিড় ছিল, লাইনও ছিল, সেই জন্যে আমার মামার মেয়ে বলল তুই ততক্ষণ তোর মেয়েকে নিয়ে থাক। দেখো এখানে কত লাইন দিয়ে ভিড় করে দাঁড়িয়ে আছে এখনও। তাও আমরা অনেক রাত্রিরে খাওয়া দাওয়া করেই বাড়ি গেছি। আর চিকেন সাটে না খুব সুন্দর হয়েছিল, চিকেন সাটেরটা যদি আর একবার রিপিট করতো না খুব ভালো হতো। আমি আকাশকে পানটা দিয়ে দিয়েছিলাম, ওরা তো পানটা খেয়ে বলছে খুব সুন্দর পানটা ছিল, খেতে পারতিস। আমি না, আমি পান খাই না।
খেয়ে এসে দেখছি মা এখানে মেয়েকে নিয়ে আছে। মা বলছে অনেকক্ষণ ধরেই কাঁদছিল, আর থাকছে না, চ তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
আর দেখো এখন শ্রীজিকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এখনও পর্যন্ত জেগে আছে, ওর চোখে ঘুম বলে নেই। আর এদিকে দেখো শ্রীজিকে ওর বনিমণি কোলে নিয়ে আছে বলে ওর দাদা ভাই কাঁদছে, মাম্মাম যদি শ্রীজিকেই কোলে নিয়ে নেয় আর আমাকে যদি না নেয়, সেই জন্যে কাঁদছিল। আর এখন দেখো আমার ভাইরা আবার খেপ মারতে শুরু করে দিয়েছে, একে একে আমার মা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। আর এই পর্যন্ত ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও, টাটা।